মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বাহাদুরপুর পঞ্চায়েতের ভৈরবডাঙ্গায় বিড়ি শ্রমিকদের মার্চেন্ট পিএফ এর টাকা মেরে দেওয়ার অভিযোগ। আরও অভিযোগ, ঠিকমতো বিড়ির পিএফ এর টাকা জমা দেওয়া হয় না। অনেকের কাছে টাকা নিয়েছে সাত বছরের, জমা করেছে দু বছরের, বাকি পাঁচ বছরের টাকার কোনো হিসেব নেই। বর্তমান সেই বিড়ি মুন্সি পলাতক বলে খবর। তার সঙ্গে ফোনে যোগাযোগ করলে রোজ আজকাল আজকাল করে টাকা দেব বলে ঘোরাচ্ছে বলে অভিযোগ। বিড়ি শ্রমিকেরা অসহায় হয়ে তারা সিআইটিইউ নেতৃত্বের সাথে যোগাযোগ করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। সেই মতো আজ সমস্ত বিড়ি শ্রমিকদের নিয়ে সিটুর নেতৃত্বে একটি আলোচনা সভা করেন ভৈরবডাঙ্গার গ্রামে। তারা আশ্বাস দেন, আমাদের ইউনিয়নের পক্ষ থেকে বিড়ি শ্রমিকদের সব রকম সাহায্য করবে বলে জানান। উপস্থিত ছিলেন সিআইটিইউর ব্লক সম্পাদক মোজাফফর হোসেন, বলরাম মণ্ডল, গাজল চৌধুরী, হিমাংশু শেখর সাহা সহ অন্যান্য নেতৃত্বরা।
জমা করেনি, সব খেয়ে নিয়েছে।
আমার মনে কর কি আট বছর পিওপ কাটা আছে, দুটা পিওপ আছে, স্বামী স্ত্রী দুজনেরই কাটা আছে। মতন আমার পিওপের কোনো যখনই আমি ফোন লাগাচ্ছি তখনই ও রিসিভ করে না, ফোন রিসিভ করে না। আমি বলরামের কাছে গেলাম যে আমাকে কিছু করে দাও বেটা, আমাকে তো কোনো কাজ নেই। নেতাকে ধরলাম, নেতা যে বললো, তখন ও বলছে কোনো তুমি লাল ঝান্ডাকে ইউনিয়নকে ধরো, তুমি কোনো ব্যবস্থা নাও। ব্যবস্থার ভিতরে গেলাম, আমি ইউনিয়নকে বললাম কি দেখো লাল ঝান্ডা, আমি ডাইরেক্ট সিপিএম পার্টিকে ধরলাম। সিপিএম পার্টিকে যে বললাম যে আমাকে কোনো ব্যবস্থা করে দাও, আমরা তো গরিব মানুষ, আমি তো বিড়ি বানতে জানি না, আমি তো রোগা মানুষ, তো কষ্ট করে আমি বিড়ি বানা করেছি। আমার কোনো মেয়ের বিয়ে লাগিয়েও আমি ওকে পায়ে পড়েছি টাকার জন্য, আমাকে টাকা দেয়নি, আবার তো জমাই করেনি, টাকা মোটেই জমা নেই।
বারবার ওটিপি নিচ্ছে, আধার কার্ডের জেরক্স নিচ্ছে।
দুটা দুটা পিওব আছে, একটাও জমা নেই আমার টাকা।
নাম কি?
নাম ববিতা মণ্ডল, নাম ববিতা মণ্ডল, বিশ্বনাথ মণ্ডল, দুটা নাম আছে, বহুরি জমা নেই আমার টাকা।
আমাদের পিএফ কেটেছে রবিউল। পিএফ কাটার পর আমরা ছ বছর সাত বছর পিএফ কাটেছি, দিয়ে তারপরে তিন বছর হয়ে গেল পিএফ বন্ধ করা। দিয়ে এবার ওকে বলছি যে টাকা উঠিয়ে দাও, তো বলছে হ্যাঁ দিব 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 করতে করতে এদিকে তিন বছর হয়ে গেল। তো এখন আমরা ই করছি, টাকা আমরা উঠাতে যাচ্ছি তো টাকা নেই, যেখানে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সেখানে হচ্ছে দশ হাজার। তো ওকে বললাম, তো বলছে ঠিক আছে তোমাকে দিয়ে দেবো টাকা। দিয়ে তিন মাস হয়ে গেল, দুর্গা পূজার পর থেকে আমরা চাহাচ্ছি কে আমাদেরকে পিএফ নম্বর দাও, তো বলছে ঠিক আছে দিব, মানে সময় নেই সময় নেই করতে করতে এই তিন মাস হয়ে গেল। দিয়ে এখন ওই দিয়েছে সবাই ব্যাংকের বই পাঠাও, আধার কার্ড পাঠাও, কিন্তু এখন কিছু খবর নেই। তো টাকা আমরা যেটা দিয়েছি জমা, আমরা যেটা আমরা পাবো সুদ সমেত আমরা চাই।
না, কেউ বলেনি, আমরা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছি।
কেউ উঠাতে চায় না, পিএফ নাম্বার দিছে না তো।
তো অন্য অন্য লোকের পিএফই জমা নেয়, যারা গেলছে কম্পিউটারে গেলছে তো মানে পিএফ মোটেই নেয়, নাম দেখায় না।
আর কি বলছে কি যে মন সে করে আমাদের সাড়ে পাঁচ বছর পিএফ কাটা আছে, বলছে যে মন সে করে লাওগা, আমরা কিছু করতে পারবো না।
আর ওকে এবার ফোন করছে, ফোন রিসিভ করে না।
যার কাছে যেছি না সেই।
বলেছি আর আপনার
মুজফ্ফর।
ইউনিয়ন পার্টিকে ধরেছি যে আমাদের টাকা পয়সা দিচ্ছে না, তো আমাদের কি ব্যবস্থা নিতে হবে, তো আমরা নিজে থেকে ব্যবস্থা নিয়েছি। আমরা সবাইকে বললাম আমরা যে সবাই মিলে একটা যুক্তিবদ্ধ করো, করে ইউনিয়নকে ধরো, ইউনিয়নকে না ধরতে গেলে টাকা পয়সা পাবা না। তো আমরা ওইটাই সিদ্ধান্ত নিয়েছি।
ইউনিয়নকে ডেকেছি, ইউনিয়নকে ডেকেছি।
এটা এ- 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 এটা কোন গ্রাম?
ভৈরবডাঙ্গা
আপনার নাম?
আপনার পাতাশ্রম।
হচ্ছে যে বাহাদুরপুর এমনি তো অনেক পিছিয়ে পড়া এম, এই অঞ্চল আছে, সেখানে হচ্ছে যে ভৈরবডাঙ্গা একটা গ্রাম। এই গ্রামে দেখছেন যে অসংখ্য মহিলা, এরা গরিব মানুষ, পিএফ বিড়ি শ্রমিক বিড়ি আহ, দিচ্ছিল। এবার কন্ট্রাক্টর হচ্ছে মহেশপুরের, নাম রবিউল, বাবার নাম শাহজাহান। সে এখান থেকে প্রায় দশ পনেরো বছর ধরে বিড়ি বাঁধাচ্ছিল, পিএফ কাটছিল। এবার দুরকম, এক হচ্ছে পিএফের টাকা কেটেছে, টাকা জমাই করেনি, পিএফের টাকা কেটেছে, টাকা জমাই করেনি। আর একটা হচ্ছে পিএফের টাকা কেটেছে হয়তো ত্রিশ হাজার, জমা করেছে সাত হাজার। এরা এবার কন্ট্রাক্টর এখান থেকে উধাও হয়ে গেছে, পাচ্ছে না, এরা আতঙ্কের মধ্যে আছে। এরা বাধ্য হয়ে আমাদের ইউনিয়ন অফিসে যায় যে দাদা দেখেন আমরা আমাদের টাকা পাবো কি না, আমরা গরিব মানুষ, যাব কোথায়, কার কাছে যাব, সব তো ভোটের পার্টি, আর আপনারা আমাদের পাশে থাকেন, এসছেন আর বিষয়টাকে দেখেন আপনারা। আমরা খবর পেয়ে এখানে এসছি, আমরা দেখছি বিষয়টাকে, আমরা জানলাম প্রায় পঞ্চাশ জন শ্রমিক আছে, একেবারে ফিগারই দেখেন, একেবারে গরিব মানুষ আছে, এত টাকা, অনেক টাকা, মানে ডবল টাকা, তার উপরে আবার সুদ আছে। তা এই যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা আর এই এতগুলো লোকের টাকাকে মেরে দিয়ে পালিয়ে যাওয়া, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বিষয়গুলোকে জানলাম, আমরা আমাদের ইউনিয়নে বসে যা ব্যবস্থা গ্রহণ করতে হয় আমরা শেষ দেখে ছাড়বো। এক টাকাও যেন শ্রমিকের মারা না যায়, সমস্ত টাকা এরা পায় গরিব মানুষ, তার জন্য যা যা হয় সবটাই আমরা করব আইনিভাবে। আর না হলে তো বড় আন্দোলন আমাদের যে যেদিকে যেতে হয় যাবো আমরা।
আপনার নাম?
আমি মোজাফফর হোসেন, মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়ন তথা সিআইটু, আমি হচ্ছি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, বিড়ি ইউনিয়নের ফারাক্কা ব্লক সম্পাদক।